আর এই
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আপনাদের সামনে একটা আজব খেলা নিয়ে আসছি। এই আজব খেলাটা আপনারা দেখতেই পাচ্ছেন যে জুসের গ্লাসগুলা দিয়ে সাজানো। এটা হচ্ছে আমরা নিয়ম হচ্ছে যে বেলুনটা ফুলাবো, বেলুনের যে বাতাস, এই বাতাস দিয়ে উপর থেকে সিরিয়ালি নিচ পর্যন্ত কে এক মিনিটের মধ্যে সর্বোচ্চ সংখ্যক এই গ্লাস ফেলে দিতে পারে সেই হবে আজকের বিজয়ী। তাহলে আমার সাথে যারা আছেন এরা সবাই প্রতিযোগী, আমি সহ। তাহলে আমরা দেখব শুরু করতে যাচ্ছি। আজকে প্রথম প্রতিযোগী হচ্ছে সাজিদ, হ্যাঁ, কিউট এন্ড স্মার্ট বয়। ঠিক আছে, শুরু করা যাক। তাহলে সাজিদের সময় শুরু এখন। বিশ সেকেন্ড পার হয়ে গেছে, পঁয়ত্রিশ সেকেন্ড। নিচের গোলাও জায়গা থেকে সরাইতে হবে কিন্তু। পঞ্চান্ন, ছাপ্পান্ন, হ্যাঁ সাতান্ন, এক মিনিট, এক মিনিট ছিয়ানব্বই ন্যানো সেকেন্ড। আজকের খেলায় দ্বিতীয় প্রতিযোগী হচ্ছে তপু, হ্যাঁ ক্লিন হার্টেড ম্যান তপু। এবার শুরু করো, তোমার সময় শুরু হচ্ছে এখন। হ্যাঁ, সিরিয়ালি ফালাইতে হবে, নিচে ফালাইলে হবে না, মাইনাস পয়েন্ট হবে। এই তুমি একদম উপর থেকে ফালাইবে, একটা একটা উপরে থাকলে নিচে ধরা যাবে না। এই নিচে না, এভাবে না, এভাবে না তপু, তোমাদের ডিসকোয়ালিফাই করা হবে। তপুর সময় গেছে একত্রিশ মিনিট পার হয়ে গেছে, একত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড।
একত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ড।
একদম টেবিল পরিষ্কার করতে হবে।
রিল্যাক্স।
ঠিক আছে,
সময় শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি এবং টাইম আপ।
আর মাত্র কয়েক সেকেন্ড আছে। না না, হ্যাঁ, তপু আসলে সাজিদের চাইতে অল্প একটু বেশি সময় লাগছে, এক সেকেন্ড হাফ সেকেন্ডের বেশি সময় লাগছে। এইবারে তৃতীয় প্রতিযোগী হিসেবে শুরু করবে আমাদের আমান ভাই, আমাদের সবার প্রিয় ভাই। হ্যাঁ, ভাইয়ের সময় শুরু হচ্ছে এখন।
এই বুদ্ধিমান, আরে এরা তো আগে খেলতে তো ওটা লস হয়ে যায়। আমরা আধা টুকা দিও না,
আমান ভাই একজন শক্ত প্রতিযোগী, দেখি আমরা সময় বেশি নেই কিনা। আমান ভাইয়ের হাতে যদি এখন অনেক সময় আছে, তবে আশা করি আমান ভাইয়ের এক মিনিটের বেশি লাগবে।
আমরা এটা আশা করতেই পারি।
হুম, আমান ভাই বোমা লোক, সময় বেশি লাগার কথা।
বোমা লাগবো।
আমান ভাইয়ের সময় লাগছে, কারণ রয়েছে
চুয়ান্ন মিনিট সাত সেকেন্ড।
চুয়ান্ন দশমিক সাত এক সেকেন্ড। আমান ভাই এই তিনজনের মধ্যে সবচেয়ে কম সময় নিয়েছে। এবার আজকের খেলায় চতুর্থ প্রতিযোগী হিসেবে আমার খুব আদরের ছোট ভাই, হ্যাঁ, রাসেল কিউট বয়, সে শুরু করতেছে।
রাসেল
তার সময় শুরু এখন। একদম উপর থেকে ফেলাইতে হবে।
পরেই তো না,
এই
এই তো ঠিক আছে, গুড।
একসাথে তিন লাইন ফেলাই দিছে। সাবাস সাবাস।
রাসেলের অনেক সময় আছে হাতে,
আসলে সময় নাই কিন্তু, তোরা পাম মারতেছে তোর ভাই।
পঁচিশ মিনিট।
পরেই তো না ভাই,
যদি আস্তে আস্তে স্যার বাতাসটা
হ্যাঁ, হাত লাগাইলে কিন্তু হবে না।
একটু সিয়ন করে ধরো, সিয়ন করে ধরো।
একটু স্পিডে স্যার, বাতাস স্যার।
হ্যাঁ ঠিক আছে,
খুবই কঠিন কাজ।
নিচে মার, নিচে মার।
সিয়ন করে ধরো, ফুলটা তেরো একসাথে।
এক মিনিট হলে ওভার করেন
হ্যাঁ, তুই আমার হতাশ করছ, যা বেটা,
ভাই, Time up.
Time up, time up.
Time up, time up.
তুই আমার হতাশ করছ। আমাদের সর্বশেষ প্রতিযোগী রায়হান। রায়হান দেখা যাক কি করতে পারে। লাভার বয়,
Raihan balloon ফুলাইতেছে,
বুদ্ধিমান ছেলে।
সিঙ্গেল সিঙ্গেল উপর থেকে ফেলাইতে হবে।
ডিসকোয়ালিফাইড হয়ে যাও, ডিসকোয়ালিফাইড।
রায়হানের সময় অলরেডি শেষ হয়ে গেছে, আর মাত্র কয়েক সেকেন্ড বাকি আছে।
সেটি খালে মানুষ
রায়হান আপ্রাণ চেষ্টা করছে বেলুন ফুলানোর জন্য।
রায়হান দুইবার বেলুন ফুলে অনেকগুলো শেষ করে ফেলছে। দেখা যাক সর্বশেষ ধাপ। রায়হান প্রচুর কষ্ট করতেছে বেলুন ফোলানোর জন্য। আমার মনে হচ্ছে রায়হানের হাওয়া শেষ হয়ে যাচ্ছে, রায়হানের হাওয়া শেষ হয়ে যাচ্ছে। আর এই রায়হানের হাওয়া শেষ। রায়হান রায়হান দেখা যাক রায়হান করতে পারে কিনা শেষ পর্যন্ত।
Cheating cheating cheating.
দেখি, দেখা যাক। রায়হান ডিসকোয়ালিফাই।